অগ্নিকাণ্ডে পুড়ে ছাই চড়িলাম বাজারের একটি দোকান। ঘটনার খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ছুটে আসে, আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় গোটা দোকান। এই ঘটনায় দমকল কর্মীদের ভূমিকা নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনার বিবরণে স্থানীয় এক ব্যক্তি জানান, রোজকার মতো শনিবার ভোরে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। সেই সময় আচমকা চড়িলাম বাজারে একটি কম্পিউটারের দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখে সঙ্গে সঙ্গে অন্যান্যদের খবর দেন তিনি। সেই সাথে চড়িলাম এবং বিশ্রামগঞ্জ দুটি ফায়ার স্টেশনে ফোন করেন উনি এবং স্থানীয় অন্যান্যরা। কিন্তু দুটি ফায়ার স্টেশনেরই ফোন বন্ধ আসছিল, কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতেও থানার ওসির মাধ্যমে দমকল কর্মীদের সাথে যোগাযোগ হয়, কিন্তু খবর পাওয়ার প্রায় 20 মিনিট পর আসেন দমকল কর্মীরা। এতে করে আগুন আরও বীভৎস রূপ ধারণ করে এবং দমকল কর্মীদের আসার আগেই আগুনের লেলিহান শিখা গোটা দোকানটিকে গ্রাস করে নেয়। স্থানীয়দের অভিযোগ, দমকল কর্মীদের গাফিলতির ফলে এতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তারা সময় মতো ঘটনাস্থলে পৌঁছলে দোকানের কিছু সামগ্রী হলেও বাঁচানো যেত।
আজকে সকালে তো ভোরবেলা থেকে বৃষ্টি, বৃষ্টির পরে আমরা যখন মর্নিং ওয়াক করতে সবাই আসে, তখনই বাজারে আসার পরে প্রায় 5টা নাগাদ আমরা দেখতে পাই অনিল কর্মকার, অজয় কর্মকার যে জেরক্স এবং বিভিন্ন সামগ্রীর দোকান চড়িলাম বাজার স্ট্যান্ডের মধ্যেই ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি, কিন্তু ফায়ার সার্ভিসের মোবাইল বন্ধ ছিল এবং ল্যান্ড ফোনও বিশালগড়, বিশ্রামগঞ্জ দুটোটাই, দুটোটার মধ্যেই ল্যান্ড ফোন বন্ধ ছিল, কারণ কোনো সাড়া শব্দ ছিল না।
কোন ফায়ার সার্ভিস?
তখনই আমরা থানার ওসিকে ফোন করা হয়, তো ওসি জানান, পাঠাচ্ছি, কিন্তু একটু দেরি হলো, আসে, কিন্তু রক্ষা করতে পারেনি। দোকানের মধ্যে সব কিছুই পুরো ছাই হয়ে গেছে। দুইটা ফায়ার সার্ভিস অলরেডি বিশ্রামগঞ্জ এবং বিশালগড়তে এসেছে, তাদের জলও শেষ প্রায়। এখন বিজয় মজুমদারের দিঘি থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
যেখানে আগুনটা লেগেছে সে জায়গাটার নাম কি?
এটা চড়িলাম বাজার স্ট্যান্ড, যেখানে মানে মেইন স্ট্যান্ড যেখানে।
আনুমানিক কত লক্ষ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের ধারণা?
15-20 লাখ টাকার তো মাল হবেই, কারণ এটা জেরক্স, কম্পিউটার এবং বিভিন্ন ধরনের সামগ্রী দোকানে আছে। পাশাপাশি ওদের উপরের স্টলও আছে, এটার মধ্যে আগুন লেগেছে।
যদি সঠিক সময় ফায়ার সার্ভিস আসতো তাহলে কি অল্প কিছু?
সঠিক সময় ধরুন না, আরও যদি 20 মিনিট আগে আসতো তাহলে কিছুটা হলেও রক্ষা করা যেত, কারণ আগুন তো এমন একটা জিনিস যেটা মানে কিছুক্ষণের মধ্যেই সব কিছু ধ্বংস করে ফেলে। কারণ ওদের এই ল্যান্ড ফোন বন্ধ এবং পার্সোনাল মোবাইলও থাকে, আমাদের কাছে নাম্বার আছে, আমরা ফোন করেছি কিন্তু লাইন ঢুকছে না। এটার মানেটা আমি বুঝলাম না। ইমার্জেন্সিতেই তো তারা কাজ করবে নাকি?
এই ঘটনায় প্রায় 15 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। Bureau report, RE news.